আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ramzan diary 26তম দিন। আজকের ইফতার আয়োজনে ছিল চিকেন বিরিয়ানি, যা তৈরি করেছিলাম শুধু চিকেন ড্রামস্টিক দিয়ে। তবে রেসিপিতে যাওয়ার আগে একটা ছোট্ট গল্প বলি এটার সঙ্গে রিলেটেড, ঈদের মেহেদি নিয়ে আর সময়ের পরিবর্তন। আগে ঈদ আসার আগে বেশ কিছুদিন থেকেই আমার মাথায় একটাই চিন্তা ভাবনা থাকতো, হাতের মেহেদির রং যেন গাঢ় হয়, ডিজাইন যেন সুন্দর হতে হবে, ইউনিক হতে হবে, যাতে সবাইকে দেখাইতে পারি। মেহেদি লাগানোর পর কোনো কাজ করা যাবে না, যাতে পানি লাগলে রং যদি হালকা হয়ে যায়। কিন্তু এখন আর সে ভাবনা কই, কারণ সময়ই নাই এখন এসব ভাবার। এখন সব ব্যস্ততা শুধু পরিবার আর মিরাবকে ঘিরে। আমার রান্না আয়োজন, সবার পছন্দের খাবার তৈরি করাই এখন যেন আমাকে বেশি আনন্দ দেয়। আর আমার মনে হতো আমার আপু হচ্ছে বেস্ট মেহেদি আর্টিস্ট। ঈদের আগের রাতে ওকে বলে বলে আমার হাতে মেহেদি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সুন্দর করে ডিজাইন করে দিয়ে দিত। আমি আগ্রহ নিয়ে অপেক্ষা করতাম কখন শুকায় যাবে, কখন রংটা ফুটে উঠবে। একটু চুলার পাড়ে যেতাম, একটু লং চিনি দিয়ে রাখতাম, লেবুর রস দিতাম যাতে রং গাঢ় হয়। আর আমাদের ছোটবেলায় লিজান আর শাহজাদি মেহেদির কথা কার কার মনে আছে? এখন তো কাবেরি মেহেদি আরো কত কি যুগ চলে এসেছে, কিন্তু সেই সময়টার যে অনুভূতি সেটা কি এখন আর পাওয়া যায়? এখন মেহেদি লাগানোর সময় কই আর? হাতের কাজেরই শেষ নেই, সেহরি, ইফতার, রান্না বান্না, পরিবারের খেয়াল রাখা, এসবের মাঝেই যেন ঈদের আনন্দ। আগের মতো এখন আর মেহেদির রং হালকা হয়ে যাবে কিনা সেটা ভাবার সময় নেই, কারণ এখন সবচেয়ে বড় আনন্দ হলো আমাদের পরিবারের মুখের হাসি, তাই না? চলুন দেখে নিই কিভাবে তৈরি করলাম আজকের চিকেন বিরিয়ানি। প্রথমে চিকেন ড্রামস্টিকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটা বড় পাত্রে নিয়ে তাতে লবণ আর লেবুর রস হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এই মাখানোর জন্য এই গল্পটা বলা। এরপর এতে যোগ করলাম টক দই আর প্রচুর পরিমাণে কাঁচামরিচ। চিকেন বিরিয়ানি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম একে একে আদা রসুন, জিরা বাটা, পেঁয়াজ বাটা। তারপর আবার মাখালাম, তারপর যোগ করলাম পেঁয়াজ কুচি, আবার মাখালাম। এরপর দিয়ে দিলাম সয়া সস আর টমেটো কেচাপ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আবার দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো। একটু লাল লাল কালার না আসলে চিকেন বিরিয়ানিটা কেমন যেন দেখা যায় আমার কাছে। ভালোভাবে সবকিছু মাখিয়ে একটু মেরিনেট করে রাখলাম। বাস চুলায় বসানোর আগে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। বিরিয়ানির স্বাদ একদম বাড়িয়ে দিবে কয়েকশো গুণ, আমার মতামত আর কি এটা। মুরগি যখন কষানো হয়ে যাবে, 60 থেকে 65% যখন রান্না হয়ে যাবে, তখন আগে থেকে ভিজিয়ে রাখা চিনি গুঁড়ো, পোলাওয়ের চাল দিয়ে দিব এর মধ্যে, আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। গরম পানি দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে বিরিয়ানিটা। ঠান্ডা পানি দিলে চালটা সিদ্ধ হতে সময় নেয় আর খেতেও ভালো লাগে না। বাস গ্যাস বন্ধ করার আগে আবারও দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর ঘি। সেই মন মাতানো গন্ধ পুরো ঘর ছড়িয়ে পড়ে। আর আগে থেকে দুটো ডিম সিদ্ধ করা ছিল, ভাবলাম এই ডিম দুটো কি করবো, দিয়ে দিই। এটা বিরিয়ানির সৌন্দর্যও একদিক থেকে বাড়িয়ে দিবে আর স্বাদও বাড়িয়ে দিবে। তারপর গরম গরম পরিবেশন করে ফেললাম। তো কেমন লাগলো আমার চিকেন বিরিয়ানির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ কালকে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন and thank you so much for watching my videos. R please আমার পেজটা সাবস্ক্রাইব করবেন, লাইক, ফলো, কমেন্ট করে আমার পাশে থাকবেন। Thank you. ইনশাল্লাহ দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে।